সাইক্লিং করার সময় মাঝে মাঝে ড্রাইভ ট্রেনটা চেক করা দরকার। আমি আর একদিন দেখছিলাম পলিথিন পেঁচিয়ে গেছিলো, তখন ক্লিয়ার করছিলাম, কষ্ট হয়েছে, পলিথিন লম্বা হয়ে ঢুকে যায়। আর সুতা পেঁচাইছিল একদিন, লং রাইডে গেছিলাম সেদিন, তো সেদিন হঠাৎ করেই চোখে পড়লো। আজকে আমার পরিচিত একজন, সে দেখায় দিল, হ্যাঁ এই যে কাপড় পেঁচায় গেছে। এই ব্যাপারে খুব সতর্ক থাকা দরকার। যদি এই কাপড় ঠিকভাবে পেঁচায় যাইতো তাহলে আমার এই ডিরেলার এইখান থেকে হ্যাঙ্গার ভেঙে যাওয়ার সুযোগ আছে, অথবা এই জায়গা থেকে ডিরেলার ভেঙে আলাদা হয়ে যেতে পারে। আর এটা পলিস্টার বা টেট্রন জাতীয় একটা কাপড় খুব শক্তভাবে পেঁচাইছে। এটা কি ছিঁড়ে গেছে না? হ্যাঁ, এই যে খুলে গেছে। এটা একটা বড় দুর্ঘটনা ঘটতে পারতো। এটা এই যে এই ধরনের কাপড় তিন টুকরা হয়েছে, এই কাপড়গুলা মাঝে মাঝে বাতাসে উড়ে রাস্তায় পড়ে থাকে, একটা বড় দুর্ঘটনা ঘটতে পারতো। কিন্তু একজন দেখিয়ে দেওয়াতে আমি চোখে পড়ছে, তা তো আমার দৃষ্টির অগোচরে হয়ে যেত ঘটনাটা। তো আপনারা মাঝে মাঝে ড্রাইভ ট্রেনের এগুলা চেক করবেন। আর সাইকেল চালানোর সময় এই সামনে দৃষ্টি রাখতে হয় যে চাকার নিচে কি যাচ্ছে। তবে অনেক সময় বাতাসে উড়ে চলে আসে, এখন বাতাস খুব খারাপ, তাই। Thank you.